নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে অনেক অনেক স্বাগত। প্রিয় দর্শক বন্ধু, তোমরা দেখো আজকে আবারও তোমাদের একাডেমি, তোমাদেরই প্রিয় একাডেমি Job Tutorial Academy তোমাদের কাছে চলে এসেছে আরও আরেকটি সম্পূর্ণ নতুন সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে, যেখানে আবারও নতুন করে কিন্তু রাজ্যের নিয়োগ শুরু হচ্ছে, সেটা আবার সুপারভাইজার পদের জন্য। প্রিয় অল অফ you candidate, তোমরা প্রত্যেকে দেখো রাজ্যে কিন্তু আবারও নতুন করে পিএম পোষণ মিড ডে মিলের তরফ থেকে প্রচুর সংখ্যক সুপারভাইজার নিয়োগ করানো হচ্ছে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট অর্থাৎ সহকারী হিসেবরক্ষক এই পদের জন্য। এই নিয়োগটা সম্পূর্ণ করা হবে সম্পূর্ণটাই কিন্তু ইন্টারভিউর ওপর ভিত্তি করেই। তাহলে তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো, এখানে আবেদন করবার পর কোনো প্রকার কিন্তু লিখিত পরীক্ষা তোমাদের এখানে দিতে হচ্ছে না। এখানে কিন্তু সরাসরি ইন্টারভিউর ওপর ভিত্তি করেই কিন্তু বাছাই করে এখানে ক্যান্ডিডেট নিয়োগ করানো হবে। এখানে তোমাদের না কোনো লিখিত পরীক্ষা দিতে হবে আর না কোনো আবেদন মূল্য হিসাবে কোনো টাকা তোমাদের দিতে হবে। সম্পূর্ণটা বিনামূল্যেই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। আবেদন ফর্মও কিন্তু বেরিয়ে গেছে। তোমাদের কিন্তু অফলাইনের মাধ্যমে আবেদন ফর্ম জমা করতে হবে পঁচিশে এপ্রিল দু হাজার পঁচিশ দুপুর দুটোর মধ্যে, তাহলে কিন্তু আবেদন প্রক্রিয়াটা পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে যাবে। এবার বলে রাখি, এখানে কিন্তু একসঙ্গে দুটো পদের জন্য নিয়োগ করানো হচ্ছে আর দুটো পদের জন্য অফলাইনে আবেদন ফর্মও কিন্তু বেরিয়ে গেছে। তোমরা যে যে পদের জন্য যোগ্য তোমরা অবশ্যই কিন্তু এখানে তোমাদের আবেদন করে দেওয়ার চেষ্টা করবে পঁচিশে এপ্রিল দু হাজার পঁচিশের মধ্যে। চলো তাহলে আমি তোমাদের প্রত্যেককে ডিটেলসে বলে দিচ্ছি তোমরা এখানে কিভাবে আবেদন করবে, আবেদনপত্র কোথা থেকে সংগ্রহ করবে, কিভাবে আবেদন ফর্মটা পূরণ করবে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, শিক্ষাগত যোগ্যতা, বয়স সীমা, বেতন পরিকাঠামো, কবে থেকে এখানে আবেদন ফর্ম জমা নেওয়া শুরু হচ্ছে, কোথায় আবেদন ফর্মটি জমা করতে হবে, এই সম্পূর্ণ ডিটেলসে জেনে নেওয়ার জন্য তোমাদের কিন্তু আজকে পুরো ভিডিও অবশ্যই খুব মনোযোগ সহকারে দেখতে হবে। আর চ্যানেলে যারা নতুন দর্শক বন্ধু, তোমরা তোমাদের প্রত্যেকটা জেলার সরকারি চাকরির আপডেটগুলো প্রতিদিন সম্পূর্ণ বিনামূল্যে প্রত্যেকটা জেলা থেকে পাওয়ার জন্য অবশ্যই কিন্তু তোমাদেরই একাডেমি Job Tutorial Academy কে একটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে এই ধরনের নিত্য নতুন সরকারি চাকরির আপডেটগুলো সময় মতো পাওয়ার জন্য। প্রিয় অল অফ you candidate, চলো তাহলে আর বেশি অতিরিক্ত সময় নষ্ট না করে এই যে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে এটা আমরা তোমাদেরকে অনস্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিই। তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে একটা অফলাইনে আবেদন ফর্মের ফরম্যাট দেখতে পাচ্ছ। তোমাদের বলে রাখি, এখানে কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তি এবং আবেদন ফর্ম এগুলো কিন্তু আলাদা আলাদাভাবে পাবলিশ হয়েছে। এখানে কিন্তু দুটো আবেদন ফর্ম কিন্তু পাবলিশ হয়েছে, কারণ এখানে দুটো পদের জন্য নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে।
তোমরা যদি দুটো আবেদন ফর্ম ডাউনলোড করতে চাও এবং যে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে ওটাও যদি ডাউনলোড করতে চাও, তাহলে তোমাদের কিন্তু চেক আউট করতে হবে আজকের ভিডিওর ঠিক নিচে থাকা ডেসক্রিপশান বক্স। আমি তোমাদের জন্য এই ফর্মটা ডাউনলোড করবার লিঙ্ক এবং এই যে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করবার লিঙ্ক, এই দুটোই কিন্তু প্রোভাইড করে রাখবো আজকের ভিডিওর ঠিক নিচে ডেসক্রিপশান বক্সে। তোমরা যদি ভিডিওটা সম্পূর্ণ দেখবার পর ভিডিও নিচের থাকা ডিসক্রিপশান বক্সটা চেক করো, তাহলে সেখান থেকে তোমরা খুব সহজেই অফিসিয়াল বিজ্ঞপ্তি এবং আবেদন ফর্ম ডাউনলোড করবার পিডিএফ লিঙ্ক পেয়ে যাবে এবং সেখান থেকে কিন্তু অতি সহজেই তোমরা ডাউনলোড করতে পারবে। এছাড়াও আমি তোমাদের দেখিয়ে দেবো তোমরা নিজেরাও কিভাবে এই ফর্মটা ডাউনলোড করতে পারবে। প্রিয় অল অফ you candidate, এবার তোমরা জেনে নাও এখানে কোন পদের জন্য নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আর কোন পদের জন্য এখানে আবেদন ফর্ম দুটি প্রকাশিত হয়েছে। প্রিয় অল অফ you candidate, তোমরা দেখো পিএম পোষণ মিড ডে মিলের তরফ থেকে প্রচুর সংখ্যক কিন্তু সুপারভাইজার এবং পিএম পোষণ মিড ডে মিলের তরফ থেকে প্রচুর সংখ্যক অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট মানে সহকারী হিসেবরক্ষক কিন্তু নিয়োগ করানো হচ্ছে। আর এই পদের জন্যই কিন্তু একদম সম্পূর্ণ নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অফিসিয়াল বিজ্ঞপ্তিটার মধ্যে সম্পূর্ণ ডিটেলসে বলা হয়েছে তোমরা এই আবেদন ফর্মটা সম্পূর্ণটা সুন্দরভাবে পূরণ করে এই ফর্মটির সাথে সমস্ত সাপোর্টিং ডকুমেন্ট অ্যাটাচ করে তোমাদের জমা করতে হবে তোমাদের নির্দিষ্ট এলাকার যে বিডিও অফিস আছে, মানে ব্লক ডেভেলপমেন্ট অফিস আছে, সেই ব্লক ডেভেলপমেন্ট অফিসে। এছাড়াও তোমরা বাই পোস্টের মাধ্যমে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বা নিজেরা গিয়েও তোমাদের নির্দিষ্ট এলাকার যে বিডিও অফিস আছে সেখানে তোমরা ফর্মটি জমা করতে পারো। কোথায় তোমাদের ফর্ম জমা করতে হবে সেই অ্যাড্রেসটা কিন্তু সম্পূর্ণ ডিটেলসে অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে বলে দেওয়া হয়েছে। তোমরা দেখো এখানে সিলেকশন প্রসিডিওর কি বলা হয়েছে। সিলেকশন প্রসিডিওরের ক্ষেত্রে এখানে বলা হয়েছে selection will be done through personality cum viva voce, অর্থাৎ এখানে ভাইভা ভয়েস অথবা ইন্টারভিউর মাধ্যমে এখানে যে সিলেকশন প্রসেস আছে সেটা কিন্তু কমপ্লিট করা হবে। এখানে বলা হয়েছে all eligible willing candidates will be asked to appear before the block development officer for interview on the date that will be communicate in due course of time. এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু অফলাইনের ফর্মটা ব্লক ডেভেলপমেন্ট অফিসেই কিন্তু জমা করতে হবে। কোন অ্যাড্রেসে এই ফর্মটা তোমরা জমা করবে, কিভাবে তোমরা আবেদন ফর্ম জমা করবে, সমস্ত কিছুই কিন্তু আমি ডিটেলসে তোমাদের বলে দেবো। তার আগে কিন্তু তোমাদের এখানে আবেদন জমা করবার লাস্ট ডেটটা কিন্তু মনে রাখতে হবে। এখানে আবেদন জমা করবার লাস্ট ডেট হচ্ছে পঁচিশে এপ্রিল দু হাজার পঁচিশ দুপুর দুটো, অর্থাৎ পঁচিশে এপ্রিল দু হাজার পঁচিশ দুপুর দুটোর মধ্যে তোমরা যদি তোমাদের আবেদন ফর্মটি জমা করে দাও তাহলে এখানে আবেদন পদ্ধতিটা কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে।
তোমরা দেখো, এই আবেদন ফর্মটির সাথে তোমাদের কি কি সাপোর্টিং ডকুমেন্ট জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে আবেদন ফর্মের সাথে অ্যাটাচ করতে হবে তাও কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে বলা হয়েছে। তোমরা দেখো, প্রত্যেকটা ডকুমেন্টের লিস্ট কিন্তু পরপর দেওয়া রয়েছে। তোমাদের কিন্তু এই সমস্ত ডকুমেন্টগুলো সাপোর্টিং ডকুমেন্ট হিসাবে অ্যাটাচ করতে হবে। তোমরা দেখো, এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা কিন্তু আঠাশে মার্চ দু হাজার পঁচিশ প্রকাশিত হয়েছে। তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হওয়ার ডেট এবং যে মিমো নাম্বার মানে যে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার সেটাও কিন্তু তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ। তোমরা যারা এখানে আবেদন করতে চাইছো, যাদের মধ্যে সমস্ত নির্দিষ্ট যোগ্যতাগুলো আছে, তারা অবশ্যই এখানে আবেদন করে দেওয়ার চেষ্টা করবে। আর আবেদন জমা করবার শেষ তারিখ বারবার বলছি পঁচিশে এপ্রিল দু হাজার পঁচিশ। প্রিয় অল অফ you candidate, তোমরা এখানে আবেদন করবার আগে তোমাদের সমস্ত এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো জেনে নিতে হবে। তোমরা এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো জেনে নেওয়ার আগে তোমরা দেখে নাও এখানে তোমরা কিভাবে তোমাদের আবেদন ফর্মটা অফলাইনের মাধ্যমে একদম সঠিকভাবে পূরণ করবে, সেটা এবার আমি তোমাদের বলে দিচ্ছি। প্রিয় অল অফ you candidate, তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে অফলাইনে আবেদন ফর্মটি দেখতে পাচ্ছ। তোমাদের এই অফলাইনের আবেদন ফর্মটাই সবার প্রথমে সুন্দরভাবে পূরণ করতে হবে। তোমরা দেখো, আমি তোমাদের ভিডিও শুরুতেই বলেছি এখানে দুটো পোস্টের জন্য কিন্তু নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আর দুটো পোস্টের জন্যই কিন্তু অফলাইনে আবেদন ফর্ম কিন্তু বেরিয়ে গেছে। তোমরা যে যে পোস্টের জন্য আবেদন করতে চাও সেই পোস্টের জন্য যে আবেদন ফর্মটা বেরিয়েছে সেই আবেদন ফর্মটা তোমরা পূরণ করবে। আমি তোমাদের আজকে দুটো পোস্টের জন্য যে যে আবেদন ফর্মগুলি বেরিয়েছে আমি দুটো পোস্টের জন্যই তোমাদের দেখিয়ে দেবো তোমরা কিভাবে ফর্ম ফিল আপ করবে। সবার প্রথমে দেখো, আমি যে ফর্ম ফিল আপটা তোমাদের দেখাচ্ছি সেটা হচ্ছে application form for the post of supervisor of mid day meal. এখানে মিড ডে মিলের তরফ থেকে যে সুপারভাইজার পোস্টের জন্য নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এইখানে যদি তুমি আবেদন করতে চাও তাহলে তোমাকে এই আবেদন ফর্মটা পূরণ করতে হবে। তোমাকে কি করতে হবে, সবার প্রথমে একটা রিসেন্ট তোলা কালার পাসপোর্ট সাইজের ফটো ভালোভাবে আঠা দিয়ে ফর্মটির সাথে অ্যাটাচ করবে। তারপর Name of the candidate in block letter, তোমার নাম এবং টাইটেল ব্লক লেটারে লিখতে হবে। Name of father's oblique husband, তোমার বাবার নাম অথবা হাজব্যান্ডের নাম তোমরা এখানে বসিয়ে দেবে। ডেট অফ বার্থ, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দেখে ডেট অফ বার্থটা বসাবে। এজ অ্যাজ অন পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ, পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী তোমার বয়সটা হিসেব করবে, কত বছর কত মাস কত দিন, তারপর সেই বয়স হিসেব করে এখানে বসিয়ে দেবে। প্রেজেন্ট অ্যাড্রেস, আধার কার্ড দেখে তোমার প্রেজেন্ট অ্যাড্রেস এখানে তুমি বসিয়ে দেবে অবশ্যই, ভিলেজ, তারপর post office, police station, district, state, pin code number, যেরকমভাবে অ্যাড্রেস লিখতে হয় সেরকমভাবেই অ্যাড্রেস লিখবে। প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম হয় তাহলে ওপরে তুমি যেরকমভাবে ফিল আপ করলে সেরকমভাবেই তোমরা ছ নম্বর ঘরটা ফিল আপ করবে।
তারপর তুমি দেখো এখানে তোমার কন্ট্যাক্ট ডিটেলস দিতে হবে, তোমার চালু মোবাইল নাম্বারটি এখানে তুমি দেবে, তারপর তোমার চালু হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে তুমি প্রোভাইড করবে, চালু ইমেল আইডি তুমি এখানে দেবে, যাতে পরবর্তী সময় এগুলোর মাধ্যমে তোমার সাথে যেন খুব সহজেই যোগাযোগ করা যায়। তাই বলছি অবশ্যই কিন্তু যে মোবাইল নাম্বারটি চালু আছে সেটাই কিন্তু তুমি এখানে দেবে। এরপর দেখো তোমার যদি কাজের কোনো পূর্ব অভিজ্ঞতা থেকে থাকে, তুমি কোথায় কাজ করতে সেই অ্যাড্রেস, তুমি কত টাকা বেতন পেতে, তোমার সমস্ত ডিটেলস কিন্তু তোমাকে দিতে হবে। এই বারো নম্বর এবং তেরো নম্বর ঘরটা এগুলো কিন্তু তোমাদের একদম নির্ভুলভাবে ফিল আপ করতে হবে। কোনো রকম ফ্রড ইনফরমেশান দেবে না, তাহলে কিন্তু ফর্মটা রিজেক্ট করে দেওয়া হবে। তারপর তোমরা দেখো এই আবেদন ফর্মটার সাথে তোমাকে কিন্তু কিছু সাপোর্টিং ডকুমেন্ট অ্যাটাচ করতে হবে। কি কি সাপোর্টিং ডকুমেন্ট তোমাকে অ্যাটাচ করতে হবে আমি তোমাকে বলে দেব। তারপর তোমরা দেখো যেরকমভাবে অফিসিয়াল সিগনেচার করো সেরকমভাবে তোমরা অফিসিয়াল সিগনেচার করবে। যেদিন ফর্মটা জমা দেবে ডেট প্লেস বসিয়ে দেবে, তারপর নির্দিষ্ট এলাকার বিডিও অফিসে ফর্মটা জমা করে দিলে আবেদন পদ্ধতি পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে যাবে। এরপর তোমরা দেখো যে দ্বিতীয় পোস্টটার জন্য নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই পোস্ট হচ্ছে application form for the post of assistant accountant of mid day meal. তোমরা দেখো এখানে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট অর্থাৎ সহকারী হিসেবরক্ষক পদের জন্য এই আবেদন ফর্মটা কিন্তু প্রকাশিত হয়েছে। তোমাদের আমি প্রথমে যেরকমভাবে প্রথম আবেদন ফর্মটা ফিল আপ দেখালাম সেরকমভাবেই কিন্তু তোমাদের এই দ্বিতীয় ফর্মটাও ফিল আপ করতে হবে। সেই সেম প্রসেসে তোমরা এই আবেদন ফর্মটা পূরণ করে দেবে, তাহলেই হবে। তারপর নির্দিষ্ট এলাকার বিডিও অফিসে গিয়ে ফর্মটা সমস্ত সাপোর্টিং ডকুমেন্ট অ্যাটাচ করে জমা করে দিলেই আবেদন পদ্ধতি পুরোপুরিভাবে সম্পূর্ণ হয়ে যাবে। এবার তোমরা দেখো এখানে যে দুটো পোস্টের জন্য রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দুটো পোস্টের ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা বেতন তোমাদের জন্য প্রত্যেক মাসে থাকছে। প্রথম পোস্টটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট পিএম পোষণ। এই পোস্টের জন্য তোমাদের প্রত্যেক মাসে বেতন থাকছে একদম শুরুতে এগারো হাজার টাকা। আর দ্বিতীয় যে পোস্টটা রয়েছে সেই পোস্টটা হচ্ছে সুপারভাইজার পিএম পোষণ। এই পোস্টটার জন্য প্রত্যেক মাসে তোমাদের জন্য বেতন থাকছে দশ হাজার টাকা। তাহলে তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেক মাসে খুব ভালো মানের কিন্তু একটা বেতন তোমাদের প্রত্যেকের জন্য থাকছে। এখানে তোমরা যারা আবেদন করতে চাইছো অবশ্যই কিন্তু তোমাদের নেম অফ the candidate, ক্যান্ডিডেটের নাম টাইটেল লিখতে হবে এবং তোমরা যে পোস্টের জন্য আবেদন করছো name of the post applied for সেটাও কিন্তু তোমাকে লিখে দিতে হবে খামের ওপরে। এবার তোমরা দেখো আবেদনপত্রের সাথে তোমাদের কি কি ডকুমেন্ট অ্যাটাচ করতে হবে। তোমাদের সবার প্রথমে এপিক মানে তোমাদের ভোটার কার্ড জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে আবেদনপত্রের সাথে অ্যাটাচ করতে হবে। রেসিডেন্সিয়াল সার্টিফিকেট তোমাদের অ্যাটাচ করতে হবে, সেটা বিডিও অফিস বা এসডি অফিস থেকে তোমাদের কিন্তু কালেক্ট করতে হবে বা মিউনিসিপ্যালিটি থেকে তোমাদের কালেক্ট করতে হবে। তারপর সেটা জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে ফর্মটার সাথে তোমরা অ্যাটাচ করবে। এজ প্রুফ হিসাবে তুমি তোমার মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ডটা আছে সেটা তোমাকে জেরক্স করতে হবে, সেলফ অ্যাটাস্টেড করে আবেদন ফর্মের সাথে অ্যাটাচ করবে।
তারপর তোমার যদি কাজের অভিজ্ঞতা থেকে থাকে তাহলে তোমার লাস্ট পে যেটা রয়েছে তার স্লিপ তোমাকে জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে ফর্মটার সাথে অ্যাটাচ করতে হবে। এছাড়াও তোমার পিপিও যা রয়েছে মানে সেটাও তোমাকে জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে ফর্মটার সাথে অ্যাটাচ করতে হবে। আর প্রত্যেকটা ডকুমেন্টের অরিজিনাল তোমরা কিন্তু ইন্টারভিউ দিতে যাওয়ার সময় সঙ্গে করে ক্যারি করবে, কারণ ইন্টারভিউ টাইমে তোমাদের সমস্ত ডকুমেন্ট অরিজিনালগুলো কিন্তু ভেরিফাই করা হবে। আর ইন্টারভিউর দিন অরিজিনাল ডকুমেন্ট যেমন নেবে তার সাথে অবশ্যই কিন্তু প্রত্যেকটা ডকুমেন্টের জেরক্স কপিও সঙ্গে নিয়ে যাবে। এখানে আবেদন জমা করবার শেষ তারিখ বলা হয়েছে পঁচিশে এপ্রিল দু হাজার পঁচিশ আবেদন জমা করবার শেষ তারিখ। তোমাকে নির্দিষ্ট এলাকার বিডিও অফিসে গিয়ে আবেদন ফর্ম সমস্ত ডকুমেন্ট সমেত জমা করে দিলেই আবেদন পদ্ধতি সম্পূর্ণ হয়ে যাবে। কোথায় তোমাদের আবেদন ফর্ম জমা করতে হবে সেটা আমি তোমাদের বলে দিচ্ছি। এবার তোমাদের বলে রাখি, তোমাদের কবে ইন্টারভিউ নেওয়া হবে সেটা কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে বলা নেই। এটা কিন্তু অফিসিয়াল যে ওয়েবসাইট আছে সেখানে পরে প্রকাশিত করে দেওয়া হবে যে তোমাদের ইন্টারভিউ তারিখ কী রয়েছে। তোমরা নিয়মিত অফিসিয়াল ওয়েবসাইটটা ফলো করবে। প্রিয় দর্শক বন্ধু, তোমরা দেখো এখানে আবেদন করবার পর তোমাদের কিন্তু কোনো প্রকার আবেদন মূল্য প্রদান করতে হবে না। আর এখানে কিন্তু তোমাদের আবেদন করবার পর কোনো প্রকার লিখিত পরীক্ষা দিতে হচ্ছে না। তাহলে আবেদন মূল্য যেমন লাগছে না, সেরকমভাবে লিখিত পরীক্ষাও কিন্তু দিতে হচ্ছে না। সরাসরি ইন্টারভিউর ওপর ভিত্তি করেই কিন্তু এখানে বাছাই করে ক্যান্ডিডেট নিয়োগ করে নেওয়া হবে। আর তোমাদের অফলাইনে আবেদন ফর্ম সমস্ত সাপোর্টিং ডকুমেন্ট অ্যাটাচ করে জমা করতে হবে পঁচিশে এপ্রিল দু হাজার পঁচিশ দুপুর দুটোর মধ্যে। কোন ঠিকানায় তোমরা তোমাদের আবেদন ফর্মটি জমা করবে তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে দেখতে পাচ্ছ। অ্যাড্রেসটা হচ্ছে block development officer, Onda development block, village Tela, যার ডিস্ট্রিক্ট হচ্ছে বাঁকুড়া, পিনকোড নাম্বার হচ্ছে seven two two one four four. এই নির্দিষ্ট অ্যাড্রেসে তুমি যদি তোমার আবেদন ফর্মটা সমস্ত সাপোর্টিং ডকুমেন্ট অ্যাটাচ করে জমা করে দাও তাহলে এখানে যে আবেদন প্রক্রিয়াটা সেটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তুমি এখানে নিজে গিয়ে তোমার আবেদন ফর্মটা জমা করতে পারো। এছাড়াও তুমি কুরিয়ার সার্ভিস, পোস্ট অফিসের দ্বারাও তুমি এই আবেদন ফর্মটা জমা করতে পারো। এবার তোমরা জেনে নাও তুমি এখানে যে পদের জন্য আবেদন করতে আগ্রহী হও না কেন, এখানে দুটো পদের জন্য রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তুমি যে পদের জন্য এখানে আবেদন করো না কেন তার আগে তো তোমাকে জেনে নিতে হবে এখানে আবেদন করবার জন্য শিক্ষাগত যোগ্যতা সহ কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া চাওয়া হয়েছে। তোমরা দেখো এখানে যে দুটো পোস্টের জন্য রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তার মধ্যে প্রথম পোস্টটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট পিএম পোষণ। এখানে তোমরা যারা আবেদন করতে চাইছো তোমাদের বয়স থাকতে হবে তেষট্টি বছরের মধ্যে, আর বয়স ক্যালকুলেট করা হবে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী। এখানে জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেট, এসসি, এসটি, ওবিসি প্রত্যেকটা ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্য কিন্তু এখানে শূন্যপদ রয়েছে।
এখানে আবেদন করবার জন্য তোমার কিন্তু ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকতে হবে, তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। আর এখানে প্রত্যেক মাসে বেতন থাকবে তোমাদের জন্য এগারো হাজার টাকা। আর অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন ফর্ম সমস্ত ডকুমেন্ট সমেত অ্যাটাচ করে তোমাদের কিন্তু একটা খামের মধ্যে পুরতে হবে আর খামটা কিন্তু সিল করতে হবে। তারপর নির্দিষ্ট যে অ্যাড্রেসটা বললাম সেখানে তোমাদের জমা করতে হবে পঁচিশে এপ্রিল দু হাজার পঁচিশের মধ্যে, তাহলে আবেদন প্রসেস কমপ্লিট হয়ে যাবে। সুপারভাইজার এই পদের জন্য এখানেও তোমার বয়স থাকতে হবে তেষট্টি বছরের মধ্যে। আর এখানে আবেদন করবার জন্য তোমার কিন্তু আগে থেকে ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকতে হবে এবং কম্পিউটার নলেজের ওপরে তোমার কিন্তু দক্ষতা থাকতে হবে। দুটো পদের ক্ষেত্রেই কিন্তু কম্পিউটার সম্পর্কিত দক্ষতা তোমাদের প্রয়োজন, তাহলেই তোমরা কিন্তু আবেদন করতে পারবে। এখানেও প্রত্যেক মাসে বেতন থাকছে দশ হাজার টাকা। আরও আরেকটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, এখানে আবেদন করবার জন্য তোমাকে কিন্তু অবশ্যই বাঁকুড়া ডিস্ট্রিক্টের একজন স্থায়ী বাসিন্দা হতে হবে, মানে পার্মানেন্ট অ্যাড্রেস, তাহলেই তুমি কিন্তু এখানে তোমার আবেদনটি করতে পারবে। প্রিয় ক্যান্ডিডেট, তোমরা দেখো এই যে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি, এটা প্রকাশিত হয়েছে Government of West Bengal Office of the Block Development Officer Onda Bankura জেলার তরফ থেকে। আর তোমরা দেখো অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে একটা ইমেল অ্যাড্রেসও কিন্তু দেওয়া রয়েছে। তোমাদের কোথাও যদি কোনো জায়গা বুঝতে অসুবিধা হয় অবশ্যই কিন্তু এই ইমেল অ্যাড্রেসে তোমরা মেল করতে পারো। এখান থেকে আশা রাখবো তোমরা তোমাদের সমস্ত প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে। এটা ছিল বাঁকুড়া ডিস্ট্রিক্টের একটা জব আপডেট। আর এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করতে চাইলে তোমাদের অবশ্যই কিন্তু বাঁকুড়া জেলার যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে কিন্তু ভিজিট করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটটা হচ্ছে Bankura dot gov dot in. এই অফিসিয়াল ওয়েবসাইট যদি তোমরা ভিজিট করো তাহলে এখান থেকে তোমরা দুটো পিডিএফ দেখতে পাবে। একটা হচ্ছে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করবার পিডিএফ, আর একটা হচ্ছে যে আবেদন ফর্ম বেরিয়েছে সেই ফর্মগুলো ডাউনলোড করবার পিডিএফ। তোমরা পিডিএফ লিঙ্কে ক্লিক করলে সেখান থেকে খুব সহজেই কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করতে পারবে আর আবেদন ফর্ম দুটোও কিন্তু ডাউনলোড করতে পারবে। তোমাদের সাথে যে সমস্ত এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ম্যাচ করবে, তোমরা যে যে পদের জন্য যোগ্য ক্যান্ডিডেট অবশ্যই কিন্তু তোমরা সে পদের জন্য আবেদন করে দেবে। এবার তোমাদের বলে রাখি, এটা ছিল বাঁকুড়া জেলার একটা নতুন জব আপডেট। এইরকমভাবেই যদি তুমি তোমার ডিস্ট্রিক্টের জব আপডেট পেতে চাও অবশ্যই কিন্তু আজকের ভিডিওর ঠিক নিচে যে কমেন্ট বক্স রয়েছে সেখানে তোমার জেলার নামটা কিন্তু কমেন্ট করে জানাবে। তোমার জেলার যখনই কোনো নতুন জব আপডেট আমরা পাবো, যখনই কোনো নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তির আপডেট আমরা পাবো, এরকমভাবেই কিন্তু তোমার ডিস্ট্রিক্টের জন্য আমরা নতুন ভিডিও আনবো আর সমস্ত ডিটেলস কিন্তু তোমাদের বলে দেওয়া হবে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিও নিচের কমেন্ট বক্সে তোমার জেলার নামটা কমেন্ট করে লিখতে কিন্তু ভুলো না। চলো তাহলে আজকে এই পর্যন্ত। আবার আগামী দিন নতুন কোনো সরকারি বা বেসরকারি চাকরির জব আপডেট নিয়ে জব টিউটোরিয়াল একাডেমির সাথে তোমাদের খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে, thank you universe. ধন্যবাদ সবাইকে।